নমস্কার, আমি অন্তরা আচার্যি। আমার আমি একটা ছোট উদ্যোক্তা। আমি নিজেই সব গহনা নিজেই তৈরি করি, নিজের ভালো লাগা থেকেই এই গহনা তৈরি করা। তো আজকে প্রথমবার এই তিতুমীর শহীদ তিতুমীর একাডেমিতে স্কুলের একটা মেলা ছিল, সেখানে এসে ভালো লাগলো, বিক্রি টিক্রি ভালোই হলো। সবচেয়ে বড় কথা অনেক আনন্দ করলাম আমরা সবাই মিলে, ভালো লাগলো, পরিবেশ অনেক ভালো ছিল। ধন্যবাদ কর্তৃপক্ষকে যে এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য, অশেষ ধন্যবাদ।
মহান বিজয় দিবস উপলক্ষে, পঞ্চান্নতম বিজয় দিবস উপলক্ষে শহীদ তিতুমীর একাডেমি আজকে একটি শিশু মেলার আয়োজন করেছে। শিশু মেলায় আজকে বিভিন্ন ধরনের স্টল ছিল। তো সে জায়গায় আমরা আইসিএস পাবলিকেশন থেকে স্টল নিয়ে আসছিলাম। আমরা অনেক প্রকাশনা নিয়ে আসছিলাম। আমরা সেই যারা এই জায়গায় শিক্ষার্থীরা ছিল এবং কি অন্যান্য জায়গা থেকে যারা আসছিল, সেই উৎসব উৎসবমুখর পরিবেশে আমরা আমাদের প্রকাশনাগুলো বিক্রি করতে পেরেছি। আমরা মানুষের কাছে খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিতভাবে তারা আমাদেরকে আমাদেরকে আমাদের আনন্দিত করেছে, তারা আমাদের প্রকাশনী নিয়েছে। আমরা কর্তৃপক্ষকে আবেদন জানাবো প্রত্যেক বছরই যেন এরকম একটি অনুষ্ঠান তারা এ করে, ইনশাল্লাহ আমরা আগামী কিন্তু থাকবো। সালাম।
মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ তিতুমীর একাডেমিতে আজকে একটি অনুষ্ঠান হইতেছিল। তো এই অনুষ্ঠানে আমাদের একটা স্টল বরাদ্দ ছিল। স্টলটার নাম ছিল আল হেকমা প্রকাশন নিলয়। তো এখানে আমাদের স্টলের মধ্যে বিভিন্ন যে প্রোডাক্টগুলো ছিল, আমাদের খাওয়ার আইটেম ছিল। তো আমরা চাচ্ছিলাম যে হাইজেনিক খাবারগুলো আমরা যাতে প্রয়োজন করি। তো এই খাবারগুলোর মধ্যে আমাদের ঘরোয়া পরিবেশে ছিল, যাতে আমাদের স্টুডেন্টরা থাকবে, এই প্রতিষ্ঠানের স্টুডেন্টরা থাকবে, তারা যাতে খাওয়াটা মানসম্মত হয়। তো এই খাওয়ার মধ্যে ছিল প্রোটিন ছিল, ছিল ছিল চমোচা ছিল, ছিল হলো চিপস ছিল, ঘরোয়া পরিবেশে ছিল হলো চা কফি ছিল। তো হাতের কিছু নকশিকাঁথার কিছু কাজ ছিল। তো আসলে স্টলের মধ্যে এসে দেখলাম যে উৎসব মুখর সবাই, একটা মানে ঘরোয়া মানে সুন্দর একটা পরিবেশ আমরা এখানে পেয়েছি। তো আমরা এখানে এসে আসলে আনন্দিত এবং সবার মধ্যে একটা মুখরিত একটা ভালো একটা গাম্ভীর্য পাচ্ছি।
আমি মোহাম্মদ মাকিদ হায়দার, সহকারী শিক্ষক, শহীদ তিতুমীর একাডেমি মানিকগঞ্জ। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে এবং একাত্তরের পরে জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করার জন্য আমাদের আজকে শিশু মেলা ও ভর্তি মেলা অনুষ্ঠিত হলো। আমাদের উদ্দেশ্য ছিল, এই শিশু মেলার উদ্দেশ্য ছিল যে এই জুলাই গণ অভ্যুত্থান এবং একাত্তরের চেতনাকে ধারণ করবে এবং আমাদের এই বিদ্যালয়ের একটা আনন্দগত পরিবেশের মধ্য দিয়ে আজকে এই মেলা পরিসমাপ্তি হচ্ছে। সারা দিনব্যাপী এই অনুষ্ঠান ছিল। এখানে শিশুদের শিক্ষামূলক অনেক প্রতিযোগিতার অনুষ্ঠান ছিল, যার পুরস্কার ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। এখানে আমাদের আশেপাশের সমস্ত এলাকার বিভিন্ন লোকজন এখানে এসেছেন এবং অনেক আনন্দের সহিত আমাদের এখানে তারা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।